নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলার দিকে একেবারে রোদ ঝলমলে চারিদিকে দেখলেন, আর এখন দুপুরবেলা নাগাদ, এখনও সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি। তো বাবা খাচ্ছে, বাবা তাড়াহুড়ো করছে, এই চারিদিকে মেঘলা করছে, হাটে যাবে সে। আজকে তো হাটবার, এমনিতেই প্রত্যেক হাটবার আসলে বৃষ্টি হয়, আর এই নাগাড়ে বৃষ্টির পরে আবার একটুখানি ধরেছিল, কিন্তু হাটবার রেহাই কেন পাবে, বৃহস্পতিবার ঠিক হবে মনে হচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বাবা ওদিকে তাড়াহুড়ো করছে, দুটো খেয়ে বৌমা যা রান্না হয়েছে আমার দুটো খেতে দাও, আর সব তরকারি আমার দেওয়ার দরকার নেই, আমি রাত্রি খাবো। আমি এখন এই হাটে না গেলে তাড়াতাড়ি করে কাঁঠাল পাবো না। কাঁঠালের গল্প তো আপনারা শুনেছেন, আগের হাটে পাইনি, তারপর নিশির মোড় হাটে যেতে পারিনি, ফের আবার সাতজেলিয়া বাজারে যাবে, সেখানেও সম্ভব হয়নি। সেই ঘুরে ফিরে আবার সেই দয়াপুর হাট ধরলো, এখন যাবে, দেখি কি নিয়ে আসছে। আমারও তো পছন্দ, খুব বলবো কি কম বলবো জানি না, পছন্দ খাই। আগের বারে বাবা একটা নিয়ে এসেছিলো, তো সৌরভ খেতে চায় না, অন্য বছর খায় না, এবছর দেখলাম একটুখানি খেলো, বাবা আমি বেশ খেলাম, ভালোই মিষ্টি ছিল। এখন নিয়ে আসুক, আমিও খুশি আর কি, যে বাবা যদি নিয়ে আসে তো সবাই মিলে খেতে পারবো। তো যাই হোক, আপনারা সঙ্গে থাকুন। এখন বাবা একটু পরেই হাটে বেরোবে। আর এদিকে নদীর ধারে জল উঠেছে কি না উঠেছে, মা তো শুধু পরকে পরকে মানে একটুখানি পর পর আর কি দেখতে যায় কি অবস্থা। শুধু বারবার বলছে আমি একটুখানি জাল ফেলবো, একটুখানি জাল ফেলবো। মাঝে মাঝে তো যেতে পারছে না, সোনামাকে রাখতে হচ্ছে। তো এখন ঘুমিয়েছে, তাকে শুইয়ে দিয়ে সে দেখলাম জাল টালগুলো রান্নাঘরের থেকে খুলছে। এক কথায় আমাদের খেওলা জাল যেটা আছে সেটা কিন্তু শুকায় না, খুব একটা শুকানোর সময় তার হয় না। কালো মেঘ হয়ে আছে ওই দিকটায়, সেই সকালের মেঘ আর নেই, সকালে তাও একটু পরিষ্কার ছিল। আচ্ছা, হাট থেকে ওলের ডাকটা আর কিনতে হবে না এবছর।
না,
ওই সেই কোকিলটা কই?
আরে কোকিল আরো কটা আছে, একটা ওখানে ইয়ে হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, আর আরো কয়েকটা আছে ওই কলা গাছের ডালে গিয়ে বসছে।
হ্যাঁ তাই বলছি। তো এখন আপনারা সঙ্গে থাকুন, এখন থেকেই শুরু করলাম, দেখা যাক কতদূর কি করতে পারি। খাওয়া দাওয়া বেশ খুশিতে আছে। আর সৌরভ হাটবার আসলে ওর ওই একটা রোলের আশায় থাকে, ঠাকুরদা ভুলভাল করে নিয়ে আসে এটা ওটা। সৌরভ তো স্কুলে এখনো আসেনি, ওর ঠাম্মা গেলে ওর মনের পছন্দ রোল নাই পকোড়া একটুখানি ইচ্ছে করে, কিন্তু সে আর হয় না। ফোন এসছে আবার ওদিকে ঘরের দিকে, ফোন বেজেই যাচ্ছে, দেখি গিয়ে। আমাদের এখানে মেলাঘাটে ছাড়া আর এই হাটবার ছাড়া ওই যে ভাজা ভুজো ও সমস্ত কিছু সবসময় মেলে না, ওই জন্য বাচ্চা কাচ্চা একটু খাওয়ার জন্যই করে।
জোয়ার, ফুল জোয়ার। তা দেখি কেমন জাল বইয়ে মাছ পড়ে কেমন। ওই একটা পয়সা মাছের ঝাঁক নিল, তাই জন্যতে জালটা নিয়ে এলাম। ওই পয়সা মাছের ঝাঁকে মারা যায় কি না দেখতে হবে।
কি উঠেছে জালে?
হ্যাঁ
একটা কাঁকড়া না কি এটা?
কই?
হ্যাঁ, একটা কাঁকড়া উঠেছে। এই একটু বড় কাঁকড়া,
হ্যাঁ
বালতিতে রাখা।
বালতিতে রাখবো, তা সে বালতির ধার পর্যন্ত যাই যেতে বেরিয়ে যায় নাকি? বালতিটা তো থুয়ে আসি। এবার আছে খালি ঢুকিয়ে নিলাম।
এর আবার একটা ঠ্যাং কেন?
মারামারি করতে হয়তো। এই এখানে উঠেছে,
কই পার্শে মাছের বাচ্চা দেখুন ছোট্ট।
জালটা ছিল না কেন?
এই তো,
আমাদের
হ্যাঁ
বালতিটা তো থুয়ে আসলাম, দেখি কি পড়ে।
আমুদি
মরানি পুড়ে যা,
গাংমৌরালা।
মরানি পুড়ে যাচ্ছে, জোয়ারে আস্তে আস্তে কমে গিয়ে। ছছড় করে চটাং চটাং করে জালের ফুলে লাফায় আর মাছ পড়ে, একটা মজা হয়। দিনের বেলা অতটা মজা হয় না, কিন্তু দিনের বেলা এত সুন্দর দেখা যায় পরিষ্কার, আর রাত্রি তো দেখা যায় না। কত সুন্দর ঘোলা জল, মাছ তো পড়ার কথা, তা তেমন মাছ ফুটতে না, দুটো একটা করে আমাদের মাছ ফুটছে। তবু আমার মনটা ছটফট করে, আমি একটুখানি বইয়ে দিকে আসি, কোন দিন পড়ে আবার কোন দিন পড়ে না।
বাদ দাও বাদ দাও। ও এরকম মাছ পড়লে দিতে হবে না, একটা চিংড়ি লাভ দিয়ে গেল।
হুম আমার
এর জন্য জাল ফেলতে ছাড়।
হাট আমি এরম আসি মাঝে মাঝে, কারণ না বলেই চলে আসি। রাত্রেও তাই করি, যখন মন হয়, মনটা মনে হয় যে এত সুন্দর জল, একটু দু পাটা ফেলে আসি, এরম মাঝে মাঝে আসি, রাত্রেও মাঝে মাঝে আসি, না বলে এসে মাছ মেরে নিয়ে হাঁটাতে।
সুজিত বললে যাইতে হবে না, তাও গেলাম। এই একটা কাঁকড়া ঘুরে আর কটা গাং মুগা।
বললাম যেতে হয় না, জল মানে ঘাটের কাছে আসলেই
না না তা যাবো, একটা কাঁকড়া তো ঘুরে
বড় তো ছেড়ে দাও তো একটু। হাটে যাবে হাটে যাবে করে আগে খেয়েও নিল, কিন্তু চুপচাপ বসে থাকলো মার জন্য। মা জাল ফেলে খেয়ে দিয়ে পান টান খেয়ে বসে তারপরে ওকে নিয়ে রেখেছিল। আমি আবার ও ঘরের দিকে গেলাম, মানে সেই দেরি করে। আর এদিকে ওয়েদার কেটে গেছে, মেঘলা কেটে গেছে, তখন মেঘলা মেঘলা করছিল না।
হ্যাঁ ওই
জাল ঠিক আছে, জাল ঠিক আছে।
বনু যাবা না বনু হাটে?
না একটু খেলি দিলাম, ভিজেছে।
বুনু হাটে যাবে না? হ্যাঁ, কি আনতে হবে বলে দাও, কি খাবার খাবে?
কাবাল খাবা না? কাবাল কাবাল দাদার জন্য খাবার আনবো, তোমার জন্য কি আনবো? হ্যাঁ, গায়ে জাল বাজছিলাম তো মাছ ফুটতে না, যদি মাছ ফুটতো তা ও লোকের পাঠিয়ে দিতাম হাটে, দিয়ে আমি একা একা জাল বাতাম। তা যাই দেখি হাটে দুই লোকে, আর ও লোক আমার নিয়ে যাওয়ার জন্য বসে দিয়েছে,
যাও ঘুরে এসো। ও লোক যাবে শুধু কাঁঠাল কিনতে, আর বাদ বাকি গোছানো বা গুছিয়ে বাজার করার দায়িত্ব তোমার।
ওই কারণেই তো বসে দিয়েছে।
ওমা টিপির পাতা, লাল টিপ মনে করে।
আচ্ছা অবশ্যই আনবো। বাবুটা স্কুলটা আলি আবার হাটের দিকে যায় নাকি, রাস্তা শূন্য দিয়েছে।
ছাতা যাবো?
হুম, ছাতা থুয়েছো? ছাতা নিয়েছো কেন?
বৃষ্টি না হলে ছাতা হারিয়ে যায়, তা বৃষ্টি আসবে না, ও কেটে গেছে।
হ্যাঁ আজকের আকাশ কেটেছে।
ঠিক আছে,
তাই দেখি হাটে থেকে ঘুরে আসি, তাড়াতাড়ি চলে আসবো।
রাস্তাটা হেবি শুকনো, হাটে যেতে ভালো লাগছে।
রাস্তাটা আজকে সত্যি সুন্দর রাস্তা।
অনেকদিন আমি যাইনি হাটে, কাদা বলি।
না গো, বাবু এখনো এলো না।
মা বলছে, বলে তুমি যে কবে থেকে হাটে যেতে পারবে, বলে আজকে পারবো না, আজকে পারি। ও খুব বেশি হলে ঘন্টা খানেক বা আধ ঘন্টা, কখন কি মন চাবে ও ইচ্ছে মতো কেঁদে উঠবে। আর বাজারে গেলে তো একটু দেখে শুনে বাজার করে নেওয়ার ব্যাপার। ওই সেদিন গেছিলাম একটু দয়াপুর বাজারে, টুক করে চলে এসেছিলাম। ওরকম তো হবে না, হাটে গেলে দেরি হবে। আমি বলছি আর কটা মাস করতে থাকো একটুখানি, ছটা মাস গেলে ও খেতে শিখলে বাইরের খাবার, তবু কান্নাকাটি করলে কিছু দিলে হবে। কি খবর, হাটে নিয়ে গেল না?
আহ আহ হা।
চলো আমার এবার বাইরে বেরোবে তাই? আর শুয়ে থাকবে না মাম্মা? চলো যাই। বাবারে, জামার গায়ে পালকিতে বউ চলে যায়। এমা উঠবে? আর খানিকক্ষণ শুয়ে থাকো।
কি যে বলছে তা কি জানি, এখন করে বোঝা যাচ্ছে না। চলো ঘুরু ঘুরু করি। উঠবে তুমি? উঠবে এমা? উঠবে তাই? তা চলো ওঠো, হাত উঁচু করে দাও, হাত উঁচু করো, হাত উঁচু করো। হাত উঁচু না করলে আমি কাকে নেব? ওই যে হাত উঁচু করে দিচ্ছে। আর কতক্ষণ থাকবে? চলো। এরম করতে করতে কিন্তু এখন কান্না শুরু করবে, আর ঘরে বেশিক্ষণ থাকবে না। আচ্ছা ঠিক আছে, আমি নিচ্ছি।
অগু, হ্যাঁ কেমন আছো তুমি?
আছি মোটামুটি।
দই সব বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ,
আজকে কোন পাড়া ছিল?
আজকের এই তো এই ওই টেংরাখালি দেখি,
আচ্ছা
টেংরাখালি উলুচামটা ওইদিকে বাজারে যাওনি
আচ্ছা আচ্ছা, বাজারে যাইনি আমি। কাকা দই টই বিক্রি করে বাজার করে একেবারে বাঁকে দুই ধারে কিন্তু সেই মাল আবার ভারী আছে। আজকে সকাল সকালে স্নান দান করে উঠলাম। আর আজকে দুপুরের দিকে হঠাৎ খুব একটা দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছিলাম। প্রতি মুহূর্তে অমরনাথে যোগাযোগ রাখছি, অমরনাথ যাত্রায় যারা রয়েছে বন্ধুবান্ধব। তো দুপুরবেলা যখন কুকিংয়ের ভিডিও করছি তখন উত্তরাখণ্ড থেকে আমাদের একজন দর্শক দিদিভাই, তিনি ফোন করে খুব উত্তেজনার সাথে বললেন যে ভাই তোমার অমরনাথে যারা গেছে বন্ধুবান্ধবরা তারা কোথায়? আমি বলি কেন, কি হয়েছে? বলছে না কোথায় আগে বলো, তোমাদের সঙ্গে তোমার সাথে কত আগে কথা হয়েছে? আমি বলি আমার সাথে এই তো ঘন্টা চারেক আগে কথা হয়েছে। বললো এক্ষুনি খবরে দেখাচ্ছে অমরনাথের একটা জায়গাতে ধস নেমেছে, আবহাওয়া দুর্যোগপূর্ণ আবহাওয়ার দরুন তো অমরনাথ যাত্রা আপাতত স্থগিত করা হচ্ছে। তো এরকম একটা খবর। আমি বললাম খবরটা কোথায় দেখেছেন? তো উনি চ্যানেলের নাম বললেন। আমি আবার সেই চ্যানেল সার্চ করে ইউটিউবে গিয়ে সেই খবরটা দেখলাম, দেখলাম সত্যি। এবং উনি বললেন যে আটজন আহত হয়েছে, তার ভিতরে একজন এক্সপায়ার হয়েছেন। তো এটা শুনে তো আমার একেবারে শরীরে যেন একটা বিদ্যুতের চমক বয়ে গেছে। আমি সঙ্গে সঙ্গে ফোন করলাম। এবার কয়েকবার ফোন করছি, ফোনটা ওঠাচ্ছে না। তখন আরও চিন্তা হচ্ছে, মানে মনের ভিতরে যত সব খারাপ চিন্তা ভাবনা চলে আসছে। এবার আটজনের আহত হওয়ার কথা বলেছে, আমাদের গ্রুপটা আটজন, তো সেটা আরও ভয় লাগছে। তো তারপরে বেশ কয়েকবার ফোনাফুনি করার পরে কমল ফোনটা ধরে বললো, বললো বল ভাই। এবার আমি বলি যে এই তোরা ঠিক আছিস তো? বললো হ্যাঁ, আমরা এখন ওয়েদার ভালো, এখানে হাঁটছি, আমরা পঞ্চতরণীতে পৌঁছে যাব আর আধা ঘন্টার মধ্যে। ওরা ওই শ্বেতনাগ থেকে পঞ্চতরণীর দিকে যাত্রা করেছিল সকালবেলা। তো বললো যে সব ঠিকঠাক আছে, আমরা আটজন একসাথে নেই, তবে আমরা চারজন একটু এগিয়ে এসেছি আর চারজন পেছনে, মানে কানুদা সহ একটু যারা সিনিয়র তারা পেছনে আর জুনিয়র টিমটা তারা সামনের দিকে। তো আমি বললাম যে এরকম একটা খবর শুনলাম, আর উত্তরাখণ্ড থেকে আমাদের একজন দিদিভাই দর্শক, তিনি বললেন উত্তরাখণ্ড বর্ডার ওই কাছাকাছি, অমরনাথের কাছাকাছি, তো ওই লাগোয়া হয়। তো উনি এরকম খবরটা দেখে আমাদেরকে বললেন। তো আমি বলি যে এরকম কোনো খবর তোরা কি শুনেছিস? তো বললো কই খবরের লিঙ্কটা পাঠা দেখি। এবারে খবরের লিঙ্কটা পাঠালাম, খবর দেখলো, দেখে তারপরে ও খোঁজ খবর নিল। পেছনে ছিল কানুদারা, ওদের কাছে ফোন করে জিজ্ঞেস করলো, ওরা খবর পেয়েছে যে এরকম একটা খবর নাকি সকালবেলা শুনেছিল কিন্তু এদেরকে বলেনি। তো ওই যে বালতাল দিয়ে যেখান থেকে নামার পথ, পূজা দিয়ে যেখান থেকে নামতে হয়, সেই সাইডটাই নাকি বন্ধ হয়ে যাচ্ছিল এবং দুর্ঘটনাটা সেই সাইডেই হয়েছিল। পাহাড়ে বর্ষা, প্রাকৃতিক দুর্যোগপূর্ণ আবহাওয়াতে যে ধস নামার ব্যাপারটা থাকে, তো সেই ধসের কারণে নাকি এরকম একটা ঘটনা ঘটেছিল। তো বললো যে বন্ধ হয়ে যাচ্ছিল এরকম একটা খবর, তো এখন খুলে দিয়েছে, আমরা পঞ্চতরণীর দিকে যাচ্ছি আর আমরা সবাই ঠিক আছি। আমি বলি যে দেখ ভাই, তোরা যা বলছিস আমি সব সত্যি মনে করছি, কিন্তু একটু ভিডিও কল করব। তো বলছে কর। তারপরে ভিডিও কল করে দেখালো সব, দেখলাম। তারপরে বলি ঠিক আছে ভাই, সাবধানে, যদি সেরকম কিছু মনে করিস তাহলে সেখানে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিস, এগোনো পিছনোর। কোনো সময় আমি যদি ফোন করি অন্তত একটা এস এম এস করে ঠিক আছে এই কথাটা বলিস। তারপরে দুবার আবার ফোন করেছে, তো আশ্বস্ত হলাম যে ওরা ঠিক আছে। সকলে তো সমান শারীরিক দিক দিয়ে শক্তপোক্ত হয় না, তো কমল হচ্ছে সব থেকে স্ট্রং, যেখানে যাচ্ছে ও আগে। তো বললো যে এখানে না এলে বলে বোঝাতে পারবো না যে কতটা দুর্গম এরিয়া, আর পুরোটাই হেঁটে যাচ্ছে। হ্যাঁ, আবার পেছনে আমাদের উত্তম দা মাস্টারমশাই, কবিও তিনি, তো বলছে যে উত্তম দাকে লাস্টে ঘোড়াতে তুলে দিতে হয়েছে, উনি আর হাঁটতে পারছেন না। তো যাই হোক, এই আপডেটটা পেয়ে আমিও অনেকটা শান্তিতে। আমি বলি ভাই তোদের ভিডিও ফিডিও করতে হবে না, যা পারিস তোরা যা যেটুকু যা করেছিস সেটা আসলে দেখবো, এখন আর কিছু পাঠাতে হবে না, তোরা বাবার মন্দিরে গিয়ে গুহাতে গিয়ে পূজাটা দিয়ে নেমে আয়, এটাই বলে ফোনটা রাখলাম।
আকাশটা বেশ পরিষ্কার, বেশ সুন্দর। অনেকদিন পরে সূর্যাস্তের ছবিও দেখতে পাবো।
ওরা তো ওদিকে হাটের দিকে গেছে, তারপরে সৌরভ আসলো স্কুল থেকে, আর ওরা ওদিকে বাজার টাজার করে তারপর ফোন করলো যে সৌরভ যদি একটু এগিয়ে আসে, তো সৌরভকে পাঠিয়ে দিয়েছে ওদিকে। আর এদিকে সোনামা একটু কান্নাকাটি করছিল, বাইরে বেরোবে তো ওকে নিয়ে এই ঘোরাঘুরি করছি। আর সোনামার বাবা আজকে একটু সকাল সকাল চান করেছে, মানে এই কিছুক্ষণ আগে বিকালবেলা, ও তো সন্ধ্যা হয়ে যায় সব কাজ সেরে চান করে। তাই আমি বলছি তুমি যাও এই ফাঁকে চান দান করে এসো, তাই গেছে। এখন
আমার স্নান করে আসতে আসতে ওরা দেখতে পাচ্ছি কাঁঠাল মাথায় করে আসছে।
এখন ওই ওরা আসছে।
আমি কাঁঠাল নিয়ে আসছি।
হ্যাঁ
আমরা শুকনো রাস্তা বলে ধীরে ধীরে আসলাম, ভারী ব্যাগ
হ্যাঁ, গাড়ি যাবে না, নিচেটা খাদা, নদীর রাস্তাটা শূন্য।
কিন্তু ব্যাগ এত ভারী ঠেকছে কেন?
তা বাজারের ব্যাগ তো ভারী হবে।
মানে বাজারের ব্যাগ এত ভারী হয় না তো।
কাঁঠাল কাঁঠাল নিয়ে
বাবা রে, দেখো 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 দাদা কত বড় কাঁঠাল নিয়ে আসছে।
রাস্তাটা এই উপরের রাস্তাটা শুকনো বলে অনেকটা পাড়া।
ওপরের রাস্তা।
শুকনো দেখে কি মালপত্র বেশি নিয়েছে নাকি?
হুম,
না না, অনেকদিন আমি তো হাটে যাইনি, বুঝলি বাজার করে বুঝলি বাজারটা করছি।
বনু,
কাঁঠাল তো আনেছি, তুমি তো কাটা
ও সব খাবে।
আমি কাঁঠাল আনেছি,
ও বাবার সঙ্গে আবার আম তো ব্যাগ ভারী হবে না।
দেখি সর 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 বাবু সর।
দেখো কাঁঠাল খাবা খাবা, খাবারটার আমার কি অবস্থা দেখো, মানে ওদিক ফেরে কাঁঠালের দাগ পড়ে গেছে।
তবে একটা একটা জিনিস এনেছি বৌমা,
কি গো আবার কি?
একজনের বাড়ির কুমড়ো জানো, তিন কিলো আটশো এই কুমড়োটা দেখো, এই তিন কিলো ছশো, এই তিন কিলো আটশো।
হ্যাঁ ওর পেছনে
ওরা বাড়িতে নইটি
ছিয়াত্তর টাকা দাম দেখো।
হ্যাঁ, তা সত্তর টাকা দেওয়া হয়েছে।
বাবু কি এটা?
ও ঠাম্মা বাজার গেছে না, ও জানে।
তা তুমি হাতটা ধুয়ে খাও, ওতে তো যা আছে আমি তো বুঝতে পারছি। হাত ধুয়ে কাঁঠাল টাঠাল নিয়ে
ওলি বাবলি, ওলি বাবলি।
শুয়েছিল। না না ওর দিকে দেখালে হয়, তুমি খাও।
হুম, ও এখন দেখালে হবে না।
ঘটনা ঘটেছে কি জানো বৌমা, বাজারে গিয়ে কাঁঠাল উঠেনি।
হুম, তারপর
আচ্ছা, কাঁঠাল যখন না উঠেছে
আচ্ছা
আমার বাড়ি আসবো, বাজার করা হয়ে
তখন আমি বাজার হয়ে গেছে, বাজার বাড়ি আসবো, এবার আম কিনলাম আড়াই কিলো একশো টাকা দেয়
আম কিনেছি।
আচ্ছা
কিনে। এবার সবে চার দোকানের দিকে এইদিকে এই চার দোকানের দিকে আসতেছি ক্লাবের দিকে, দেখি যে একটা কাঁঠালের ভ্যান যাচ্ছে সবে।
হুম আচ্ছা,
আবার ওই ভ্যানের পাশ পাশ গেলাম,
কাঁঠাল নিতে হবে,
কাঁঠাল
কাঁঠাল বাধ্য হয়ে আবার ওই জানছেন না, ওই যে আম নিয়েছি মনে করলাম কাঁঠাল পাইনি যখন আর নেওয়া হবে না।
বাধ্য হয়ে দিতে হয়ে। হ্যাঁ
তারপরে বাজার ঘুরে বাড়ির কেউ কাঁঠাল তুলেছে কিনা সেও খোঁজা হয়েছে, নেই। তবে এই আমটা নেওয়ার পর ওই কাঁঠালে বাদ দিয়ে ওই কাঁঠালটা নিতে হয়েছে।
বাধ্য না অবাধ্য হয়ে কাঁঠাল নেওয়ার জন্য তো তুমি।
আর আমও খুব ফাইন আম এই।
আচ্ছা, কাঁঠাল কি এখন কাটা যাবে?
হ্যাঁ,
বাবু আমার খাইয়েই ছাড়লো।
তোমার কেউ কিছু দিচ্ছে না মা?
ওখানে আবার জালে মাছ তোলা হবে এখন।
তোমার দিচ্ছে না, কেউ দিচ্ছে না, সব দাদা খেয়ে নিল। হ্যাঁ,
কাঁঠালটা কালি ভিতরে কিরম বেরোচ্ছে।
একটাকে
উঠতে একটা ও বাবু সেই কি খাবে খাবে ঘুরতেছে, ঠাকুরদা বাজারে গেলে তো ওই জন্য নিয়ে আসে না, তাই আর আমি আনিয়ে তোলাম।
এখন এমনি দাম বেশি না,
একটাই উঠালো,
উনচল্লিশ টাকা ওই একটা ক্যাপসিকামের দাম।
ও ভালোই হয়েছে।
একটাই উঠালো।
হুম, না না উঠেছে,
বাজার সব এই কাঁচা মালগুলো ধুয়ে ধুয়ে রাখছে। এই ভোট কচু
একটা নিলাম, তোমরা খাও কি
ও মা, মনে আছে কালকে?
ও হ্যাঁ গেল গেলে আমাদের অত খাতির করতে হবে না।
না না, কালকে কি হবে?
দাঁড়া দেখতেছি।
নিলাম, ও লোক এক কিলো নিয়েছে, কচু নিয়ে
আগের হাটে পাঁচশো, এই হাটে এক কেজি, এক কেজি
পান আর
পান সুপারি তামাক
হুম
চুন বাতের
ওষুধ সব।
আম।
আগে কাঁঠাল না পাই।
তোমার কথা ভাবে আমি বুঝলে তুমি কাঁঠাল খাচ্ছ।
না না, ওইটা সত্যি কথা।
হ্যাঁ মানু কি খাবে?
মাছটা দিয়ে এসে বলেছি।
শুনু মানু বাবা বাজার পরে গোছাচ্ছি, আমি আগে কাঁঠাল কেটে দেখি। কাঁঠালটা নরম আছে,
এটা কে বসে আছে গো? ওলে বাবালে, ইয়ে এটা কে?
ওরে বাবা রে, দিছে কে বসে আছে বলে তার লাভ দিচ্ছে।
কে গো এটা কে? ওলে বাবালে,
আমি এরকম হাত বাড়াইছি, আমি সঙ্গে ঠিলে উঠে।
কে গো এটা? এটা কে? এটা আমার মা নাকি?
পলাশ কথা বললি পার গাছ হাঁকার মরি ওঠে।
এটা বড় মা আর ছোট মা।
ওই দেখ,
বড় মার কোলে ছোট মা।
হ্যাঁ যাবে যাবে যাবে, ওরে বাবা দেখ অবস্থা ঝুল পাচ্ছে, যাবে।
আ, এটা আমার ছোট মা। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা। তুই এখনই কাঁঠাল কাটা হবে?
খাবো না
আচ্ছা, কাঁঠালটা কার বেশি খাওয়ার ইচ্ছা, তোমার না বাবার?
সবার।
কার? না, বাবু আর আমি কাঁঠাল খাওয়া লোক না।
এ বাবু খাবি না?
না।
তুই যে আগের বার খেলি যে, ওটা ভালো ছিল, এটাও ভালো হবে।
কাঁঠাল খাবা মানু, খাটো বা তুমি খালি আমার হবে।
বনু বনু, তুমি কাঁঠাল খাওয়া না?
আমার মাইয়া সব খাবে। সকালটা ওর বাবার মতো শুকা শুকা মতন হয়েছে।
আমার বাচ্চা টাচ্চা এরকম ওরা কাঁঠাল খায় না।
তবে কাঁঠাল খুব একটা ভালো কাঁঠাল উঠিনি, একদিন গোটা আট দশ কাঁঠাল নিয়ে এসে লোক ভিজে নরম হবে, তাহলে আমার কিছু করারও নেই।
দুর্গা দুর্গা, এইটা বড্ড নরম কাঁঠালটা,
আর হচ্ছে
তো তোমার ওই ইয়ে কোথায়, হাতে সরষের তেল দিয়েছো?
সর্ষের তেল লাগবে না, এই কাঁঠাল ভালো হয়নি।
সেই কারণেই আমি আরেকটু বললাম না খাবো না।
এত নরম কাঁঠাল নিলে কাঁঠাল ভালো লাগে?
তাই সে আরো পচা গলা
কোয়া ভালো হয়েছে এ তো ভালোই। আবার দেখো দিন মিষ্টি কিরাম।
কিচ্ছু ঘাটি পারছে না। হ্যাঁ, এই কাঁঠালে তুমি মনে করতে নরম থাকে, কিন্তু আগে আগে মতো সব
হুম, না না শক্ত, আমার হাত পুরো আমি বুঝতে পারি। এই জায়গাটা জাস্ট ওই একটুখানি নরম খেতে লেগেছে, ওই যে ওই জায়গাটা ওই জন্য ওইরকম, না
একবার মাথায় একবার ঘাড়ে।
আর বুঝলে মা, কাঁঠালটা কিন্তু দারুণ মিষ্টি, তুমি খাও
হলে মিষ্টি। না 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 তুমি ঠকুনি। ওমা খাও,
হ্যাঁ খাও না, খাবো না।
এই হচ্ছে কাঁঠাল খাওয়া লোক বাড়িতে দুজন।
কি বিরাট মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি একটু বেশি হলেই সেটা ভালো।
অ্যাকচুয়ালি কাঁঠাল টাঁঠাল মিষ্টি না হলে আম টাম জল মতন লাগলে ভালো লাগে না।
ভালো লাগে। আর এই কাঁঠাল তুমি মনে করতে যে খুব নরম, তা আমরা কিন্তু না।
হুম হুম হুম, একদম পারফেক্ট।